মহা অষ্টমীর প্রধান আকর্ষণ হল কুমারী পূজা ও সন্ধি পূজা। হিন্দু শাস্ত্র অনুযায়ী 1 থেকে 16 বছরের অবিবাহিত কুমার নারীকে দেবীর রূপে পূজা করা হয়। শ্রীকৃষ্ণের মতে কুমারী পূজায় ভগবতীর শুদ্ধ ও মাতৃরূপ সর্বাধিক প্রকাশ পায়।
শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে আমরা সবাই ঘুরতে আসছি, পূজা দেখতে আসছি। আমার গোপালও আসছে আমাদের সাথে বেড়াইতে, পূজা দেখতে, এবং গোপালও অনেক খুশি, আমরাও খুশি।
আমাদের কাছে ভালোই লাগছে, আমরা খুব আনন্দ পাইতেছি। আইন শৃঙ্খলা পরিস্থিতিও খুবই ভালো, সব দিক মিলেই ভালো।
কুমারী পূজা হচ্ছে কি, যে মেয়েটা মানে কুমারী, হ্যাঁ, মানে সে হয় এই 10 বছর, 10 বছর না মানে 8 বছর যে মেয়েগুলা, তাদেরকে আর কি কুমারী বলা হয় এবং ওই মেয়েদের নিয়েই এই কুমারী পূজাটা করা হয়।
আজকের এই পূজার মাধ্যমে সনাতন ধর্মাবলম্বীরা আশা করছেন দেবীর অন্তত শক্তিতে সকল অশুভ শক্তি বিনাশ হোক এবং শান্তি ও সমৃদ্ধি ছড়িয়ে পড়ুক সকলের জীবনে।
সবাইকে মহাঅষ্টমীর শুভেচ্ছা। যদিও আমরা একটা দায়িত্বে আছি এখানে, তো আমাদের কাছে জনসমাগম দেখলে কিন্তু ভালো লাগছে যে আমাদের কাছে মনে হচ্ছে যে পূজাটা অনেকটা সফল। এর আগেও যে আইন শৃঙ্খলা যে অবস্থা ছিল তার থেকে এবার আরও বেশি মানে খুব ভালো করে এটা করা হচ্ছে। ওনারা খুব ভালো সাপোর্ট দিচ্ছে। আমাদের যারা দেশের যারা নিরাপত্তা বাহিনী রয়েছে এবং তাদের যে ইন্টেলিজেন্স যে বাহিনীটা রয়েছে, এবং সবসময় কিন্তু আমাদের এখানে মন্দিরে কিন্তু আছে। আমাদের এখানে সিসি ক্যামেরা আছে, আমাদের 100 জন ভলান্টিয়ার্স আছে যারা একদম ট্রাফিক থেকে শুরু কইরা মন্দিরে প্রবেশ মুখে, পূজা মণ্ডপে বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের 100 ভলান্টিয়ার আছে।
দুর্গোৎসবের সবচেয়ে গৌরব এবং আবেগঘন দিন আজ। দেবীর অষ্টমী তিথিতে মেতেছে মণ্ডপ থেকে মন্দির। সারা দেশের ন্যায় রমনা কালী মন্দিরেও রয়েছে উৎসবের আমেজ।